জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে দেশের মালিক নয়, জনগণের সেবক হতে চান তিনি। সকালে জামায়াতের আমির ঢাকা পনেরো আসনে মিরপুর দশ নম্বর প্রধান নির্বাচনী কার্যালয় উদ্বোধন করেন তিনি। পরে রাজধানী কারওয়ান বাজারে ঢাকা বারো আসনে নির্বাচনী জনসভায় বলেন, সিন্ডিকেট ও চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এ কাজে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি তারাও মাঠে নামবেন বলে ঘোষণা দিয়েছেন। সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত দেশ গড়তে যুবকদের এগিয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, বেকার ভাতা নয়, যুবক যুবতীদের দক্ষ কারিগর হিসেবে গড়ে তোলার পাশাপাশি কর্মক্ষেত্র সহ সব জায়গায় নারীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। নির্বাচনে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান জামায়াতের আমির।
আগামী বারো তারিখ আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ বাংলাদেশ নির্বাচনী এগারো দলীয় ঐক্যের ঐক্যজোটের প্রার্থীদেরকে ইনশাল্লাহ নির্বাচিত করবে। আমরা আশাবাদী তেরো তারিখ থেকে বাংলাদেশের চিত্র পাল্টে যাবে ইনশাল্লাহ। সে নির্বাচন সেই ফলাফল বার্তা দেবে যে এরা কোনো চাঁদাবাজি করে না এবং কোনো চাঁদাবাজি বরদাস্ত করবে না। সাথে সাথে নব্বই ভাগ চাঁদাবাজের হাত অবশ হয়ে যাবে, বাকি দশ ভাগ যারা থাকবে ওদেরকে বুঝাবো, বুঝ না মানলে যা করা দরকার তাই করা হবে ইনশাআল্লাহ।
ডাক্তার শফিকুর রহমান জামায়াতের আমির কথা বলছিলেন।